আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আপনার সফলতা আপনাকে অর্জন করতে হবে। আপনার ভাই বলেন, আপনার পরিবার বলেন, আপনার বন্ধু বান্ধব বলেন, কোনো ব্যক্তি আপনার সাকসেস তৈরি করে দেবে না। দুনিয়ার মধ্যে যারা ইতিমধ্যে সফল হয়েছে, যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, যদি তাদেরকে প্রশ্ন করেন, যদি তাদের জীবনী দেখেন, বিশ্বাস করেন, কোনো ব্যক্তি তাদেরকে পুশ করেনি যে তুমি এই কাজটা করো, এই কাজের মাধ্যমে তুমি সফল হয়ে যাবে। তাদের নিজের ট্যালেন্ট, নিজের চিন্তা ভাবনায় নিজের কাছে মনে হয়েছে, আমি এই কাজটা যদি করি, যদি এখান থেকে ভালো কিছু হয়, তাহলে আমার ভবিষ্যৎ অনেক চমৎকার হবে। আর ওই কাজটাই বিশ্বাসের সাথে করার কারণে ওই ব্যক্তিটাই ওই কাজে সফল হয়েছে। আজ পৃথিবী জুড়ে ওই ব্যক্তিটার নাম। তাহলে প্রিয় ভাই, বিভিন্ন দেশ থেকে যারা প্রবাসী আছি এবং দেশে আছি, আপনি যেখানে কাজ করেন, যেই কাজটাই করতেছেন, আসলে ওই কাজ থেকে সফলতা কতটুকু আসতে পারে? মাসিক ইনকাম করা আর সফলতা এক জিনিস না। আপনি ডেইলি ইনকাম করতেছেন, মাস শেষে কোম্পানি আপনাকে স্যালারি দিচ্ছে, this is the active income. এই অ্যাক্টিভ ইনকাম আর কত বছর করলে আপনার মনে হবে যে আমি হয়তো আর নেক্সট টাইম কাজ না করলেও আমার পরিবার চলবে এবং নেক্সট জেনারেশন যারা দুনিয়ার মধ্যে আসবে তারাও চলতে পারবে? এমন কোনো ব্যক্তি বলতে পারবে না। কারণ অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ক্ষণিকের ইনকাম, জাস্ট একটা ইনকাম আপনাকে দিবে, যে ইনকাম দিয়ে হয়তো আপনি নিজে চলতে পারবেন, পরিবার চলতে পারবে। কিন্তু আপনাকে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতে হবে, আপনাকে সফল হতে হবে, এমন কিছু আবিষ্কার করতে হবে, এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে সিস্টেম থেকে ইনকামের রাস্তা অটোমেটিক তৈরি হবে। যদি বলি, যদি আপনি এখানে, যেহেতু বাংলাদেশি আছেন, বাংলাদেশে যদি ভালো একটা জায়গার মধ্যে বড় একটা বিল্ডিং তৈরি করেন, মনে করেন 10 ফ্লোর একটা বিল্ডিং তৈরি করলেন, সেটা হচ্ছে আপনার প্যাসিভ ইনকাম। আপনি একটা সময় না থাকলেও ওই ইনকামটা আপনার, ওইটার যে ভাড়া হবে, আপনার নেক্সট জেনারেশন যারা দুনিয়াতে থাকবে তারা সেখান থেকে ইনকাম নিতে পারবে। যদি একটা বড় কোম্পানি ওপেন করেন, সেই কোম্পানিতে যদি ভালো সিস্টেমে কাজ হয়, তাহলে একটা সময় আপনি না থাকলেও ওই কোম্পানি থেকে ইনকাম আসার সুযোগ আছে। কিন্তু আমি আপনি বর্তমানে যেখানে আছি, আমাদের ওরকম সম্পদ নেই, ওরকম অর্থ নেই যেখানে বড় বিল্ডিং তৈরি করব, বড় কোম্পানি তৈরি করব। কিন্তু বর্তমান যেখানে আছেন, যেই পজিশনে আছেন, ওইটার পাশাপাশি আপনাকে সুযোগ দেখতে হবে, যেই সুযোগের মাধ্যমে আপনি আপনার কেরিয়ার ডেভেলপ করতে পারবেন। বর্তমান সময়ে, বর্তমান অনলাইন জগতে, বর্তমান সোশ্যাল মিডিয়া জগতে যদি আপনি কোনো সুযোগ পাচ্ছি না বলে যদি বসে থাকেন, তাহলে সবচেয়ে বোকামি হচ্ছে আপনি, বোকামির কাজটা আপনি করতেছেন। কারণ বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ডিএক্সএন বিজনেসে হাজারো ব্যক্তি জাস্ট মোবাইলটা ব্যবহার করার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা এই সিস্টেম থেকে ইনকাম করতেছে, খালি ডিএক্সএন বিজনেসকে কাজে লাগিয়ে। তাহলে ডিএক্সএন বিজনেসটা কি? এখানে অনলাইনের মাধ্যমে, জাস্ট মোবাইলের মাধ্যমে, দেখেন আপনি বসে আছেন কোথায় এখন, যেখানে আছেন, কিন্তু আপনার আশেপাশে অনেক দেশ আছে যেখানে আপনার পরিচিত ব্যক্তি আছে। ধরে নিলাম পরিচিত কোনো ব্যক্তি নাই, আপনার ফেসবুক আছে, ফেসবুকে অনেক ব্যক্তি আছে। ফেসবুকে ডিএক্সএন এর বিষয়ে একটা পোস্ট করলেন, সেখানে আপনার নাম্বার শেয়ার করলেন, ওই ব্যক্তিটা ওই দেশে আপনার নাম্বারটা সেভ করে আপনাকে নক করলো যে ভাই আমি ডিএক্সএন বিজনেসটা করতে চাই, তাহলে আমাকে আপনি জয়েন করিয়ে দিন। তাহলে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করে বিভিন্ন দেশে বিজনেসটা করতে পারতেছেন। তাহলে যদি হাঁটেটি পা পা করে আগামী 2 থেকে 3টা বছর যদি এখানে সময় দিতে পারেন, এখানে ফ্রিডম হতে পারবেন। বর্তমান প্রবাসী আছেন, কাজ করতেছেন, ওকে ফাইন, ওইটার পাশাপাশি সময়টা দেন, সফলতা এখান থেকে আসা সম্ভব। কিন্তু যদি মাসে লক্ষ টাকা ইনকাম করেন চাকরি করে, সেখানের ইনকামটা যে কোনো সময় স্টপ হয়ে যেতে পারে, সেখান থেকে সফলতা সম্ভব নয়। কিন্তু ডিএক্সএনে যদি শুরু শুরুতে ইনকাম যদিও বা কম হয়, ধীরে ধীরে ডে বাই ডে যখন বেড়ে যাবে, বিশ্বাস করেন এখান থেকে সাস্টেনেবল ইনকামের রাস্তা আপনার তৈরি হয়ে যাবে। একটা সময় আপনি ব্যক্তিটা বসে গেল, ইনকাম বন্ধ হবে না। তাহলে দেরি না করে নিজের সফলতার জন্য এগিয়ে চলেন। অনেক সেক্টর পাবেন, সফল হওয়ার জন্য অনেক সেক্টর পাবেন, কিন্তু ভাই প্রত্যেকটা সেক্টরে আমি আপনি সেখানে কোয়ালিফাইড হব না। সেখানে যে স্কিল দরকার, সেখানে যে যোগ্যতা দরকার, আপনার এডুকেশন দরকার, হয়তো বড় ইনভেস্টর প্রয়োজন, হয়তো সবকিছু আমাদের মধ্যে নাই। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, ডিএক্সএন এমন একটা business, without skill, without invest, প্রত্যেকটা বিষয় ছাড়া ডিএক্সএন থেকে জিরো থেকে শুরু করতে পারবেন। কোনো কিছুর প্রয়োজন নাই, খালি টুথপেস্ট সাবান ব্যবহার করতে পারেন, এটাই আপনার পুঁজি। আর এই পুঁজিটা ব্যবহার করে আজ দুনিয়ার মধ্যে হাজার হাজার ব্যক্তি সফল। তাহলে আপনিও হবেন ইনশাআল্লাহ। যারা একেবারে নতুন আছেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যে কোনো বিষয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।